আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি mango cake decoration করছি। তো ম্যাঙ্গো কেকের বেজের ভিডিওটা করা হয়নি। তো তিনটা ডিম দিয়ে আমি এই কেকটা বানিয়েছি। তো এর আগে তিনটা ডিমের কেকের ভিডিও আমি দিয়েছি, সেজন্য আর এটার ভিডিও করলাম না, আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখানে আমি ম্যাঙ্গো কেকের ডেকোরেশন করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো যেহেতু এটা আমি বাসায় খাবো, সেজন্য আর কিনে যে বোর্ডগুলো আনি আমি কেক যখন সেল করি যে বোর্ডগুলোতে আমি দিয়ে থাকি, তো সেই বোর্ডে আর আমি আজকে কেকটা ডেকোরেশন করছি না, যেহেতু বাসায় খাবো তো ঘরে থাকা একটা বোর্ডের মধ্যে আমি কেকটা ডেকোরেশন করছি। তো যেহেতু বাসায় খাবো সেজন্য আর বোর্ডের মধ্যে আর ক্রিম লাগানোর কোনো প্রয়োজন নেই। তো আমি কেকের একটা স্লাইস দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। আজকে আর মিল্ক সিরাপটা দেইনি, আজকে গুঁড়া দুধ ছিল না বাসায়, সেজন্য আর মিল্ক সিরাপটা দেওয়া হয়নি। তো আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। তো হুইপ ক্রিমে কিন্তু আমি গুঁড়া দুধ দিয়েছিলাম। তো গুঁড়া দুধটা দিলে কিন্তু হুইপ ক্রিমের টেস্টটা আরও বেশি ভালো আসে, আর যদি মিল্ক সিরাপটা দিই কেকের মধ্যে স্লাইসে তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো আজকে শুধু সুগার সিরাপই দিলাম। তো আমি ফার্স্ট লেয়ারটা করে ফেলেছিলাম এভাবেই। আমি যে এর আগে ম্যাঙ্গো পাই ফিলিংয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম, আমি যে mango cake decoration করব, তো কেকের মধ্যে যে আমি ম্যাঙ্গো পাই ফিলিংটা দিব সেটা আমার মাথায় ছিল না, আমি একদম ভুলে গিয়েছিলাম। কেকের দুইটা স্লাইস ক্রিম দিয়ে কাভার করার পরে আমার মনে পড়েছিল আমি তো ম্যাঙ্গো পাই দিলাম না, মানে ম্যাঙ্গো ফিলিং দেইনি। পরে আমি দুইটা স্লাইস অফ ক্যামেরায় উঠিয়েই তারপরে নিচের লেয়ারটাতে কিন্তু আমি ম্যাঙ্গো ফিলিংটা দিয়েছি। তারপরেরটা আপনাদের সাথে শেয়ার করলাম, একদম নিচেরটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অন ক্যামেরায় যদি আমি কেকের স্লাইসগুলো উঠাতে যাই পারবো না, একদম ভর্তা হয়ে যাবে। তাই অফ ক্যামেরায় মাথা ঠান্ডা রেখে আমি কেকের স্লাইসগুলো ক্রিম থেকে সরিয়ে নিচের স্লাইসটার উপরে আমি মানে হুইপ ক্রিমের উপরে ম্যাঙ্গো ফিলিংটা দিয়েছি। তো একে একে সবগুলোতেই আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি কেকের স্লাইসের ওপর, তারপরে হুইপ ক্রিম দিয়ে ম্যাঙ্গো ফিলিংটা দিয়ে দিয়েছি। তো ম্যাঙ্গো ফিলিংটা দিয়ে আমি অল্প কিছু ক্রিম দিয়ে তারপরে কেকটা ক্রাম কোট করব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে এখনও ফলো করেননি, প্লিজ আমার ফেসবুক আইডি এবং পেজে ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট করবেন বেশি বেশি। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো এই তো আমি অল্প অল্প ক্রিম দিয়ে সাইডে এবং কেকের ওপরে ক্রিম দিয়ে আমি কাভার করে নিচ্ছি, মানে ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি ফ্রিজে রেখেছি, আমি 2-3 ঘন্টা হয়ে যাবে। আমি যখনই কেকটা ডেকোরেশন করতে যাব ঠিক তখনই কারেন্ট চলে গিয়েছে, মানে রাত 12টার দিকে। তো আমি যখন ভয়েসটা দিচ্ছি কারেন্ট চলে গেছে, তখনই কোনো ফ্যানের শব্দ নাই, কোনো কিছুর শব্দ নাই, একদম একটা রুমে সব কিছু অফ করা, মানে কারেন্ট নাই, ফ্যান তো অফ করাই থাকবে। তো ওই অবস্থায় আমি ভয়েসটা দিচ্ছি। তো কারেন্ট কিন্তু তখনও আসেনি, আমি ওয়েট করছি কারেন্ট যখন আসবে তারপরে কেকটা আমি ডেকোরেশন করব। তো অল্প অল্প করে ক্রিম দিয়ে কেকটা কিন্তু আমার ক্রাম কোট করা হয়ে গেছে। তো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো আগেও বললাম, তো 2-3 ঘন্টা কিন্তু আমার ফ্রিজে কেকটা ছিল, মানে একদম ভালো মতো সেট হয়ে গেছে। তো এখন কেকের সাইডে যে বোর্ডের মধ্যে ক্রামগুলো পড়ে আছে এগুলো আমি একটু ক্লিন করে দিলাম, এবং টেবিলেও পড়া ছিল ওইগুলো ক্লিন করে নিলাম। আর কেকটাও ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর কারেন্ট এসেছে রাত 1টায়। তো কারেন্ট আসার পরেই আমি কেকের বাকি ডেকোরেশনটা শুরু করেছি। একটা বাস্কেট নজেল দিয়ে আমি পুরোটা কেকে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো বাস্কেট নজেলটা দিয়ে হুইপ ক্রিমটা দিলে হয় কি, পুরোটা কেকে একদম সমানভাবে হুইপ ক্রিমটা পড়ে, তো ফিনিশিং আনতে সুবিধা হয়, মানে ভালো হয়। তো পুরোটা কেকে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ক্রিম নিয়েছিলাম একদম পারফেক্টভাবে হয়েছে। আর অত ফিনিশিংয়েরও আমার দরকার নেই, যেহেতু বাসায় খাবো। যদি ডেলিভারির জন্য হতো তাহলে আমি খুব ভালো করে ফিনিশিংটা আনতাম, তারপরেও ভালোই হয়েছে ফিনিশিংটা। তো আমি একটা প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে দিচ্ছি। তো ফার্স্টে এই প্যালেট নাইফটা দিয়ে করছি, পরে একটা স্ক্রাবার দিয়ে আমি ফিনিশিংটা আনবো। তো এই তো কেকের ফিনিশিংটা কিন্তু করা হয়ে গেছে। এখন আমি বোর্ডের মধ্যে যে সাইডে ক্রিম লেগে আছে ওইটা ক্লিন করে নিব একটা টিস্যু দিয়ে। তো ক্লিন করার পরে এখানে আমি ম্যাঙ্গো জেলটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার দ্বিতীয় ভুলটা, ফার্স্ট ভুলটা তো বলেই দিয়েছি কি হয়েছিল, ম্যাঙ্গো ফিলিংটা দেইনি, পরে আবার স্লাইসগুলো উঠিয়ে ফিলিংটা দিতে হয়েছে, একটু ঝামেলা হয়ে গেছে। আর এখানে হচ্ছে যখন আমি ম্যাঙ্গো জেলটা দিচ্ছি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন জেলটা বানিয়ে, তো এটা তো একটু শক্ত হয়ে গেছে, স্বাভাবিক জেল তো শক্ত হয়েই যাবে ফ্রিজে রাখলে। তো আমি পণ্ডিতি করে করেছিলাম কি, একটু হালকা কুসুম গরম পানি এই জেলের মধ্যে মিক্স করে জেলটা আবার একদম নর্মাল, যে মানে ফার্স্টে যেভাবে বানিয়েছিলাম নর্মাল হয়েছিল সেই পর্যায়ে নিয়ে আসছিলাম। তো এটা আমার দ্বিতীয় ভুল। জেলটা একদম পাতলা হয়ে গিয়েছিল, সাইড দিয়ে একদম পড়ে যাচ্ছিল, বোর্ড থেকে নিচে পড়ে গিয়েছিল, ওই পাশে ক্যামেরাতে দেখা যাচ্ছে না। পরে এটা আমি ক্লিন করেছি। আর ওপরে আমি কিছু ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি, যেটার কারণে কিন্তু কেকটা দেখতে খুব সুন্দর লাগছে। যেহেতু ম্যাংগো কেক তাই উপরে ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে দিলাম। আর সাইডে যে ছোট ছোট ফুল দিয়েছি এটা অফ ক্যামেরায় করেছিলাম 1mm ছোট্ট একটা নজেল দিয়ে। আর নিচেও বর্ডারে আমি ফ্রেশ আম দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল নিচে যখন বর্ডার দিয়েছি ফ্রেশ আম দিয়ে। তো এই তো কেকটা আপনাদের সাথে আমি কেটে শেয়ার করছি কেমন হয়েছে। সাধারণত ডেলিভারির জন্য যে কেক বানাই ওইগুলো তো আর কেটে দেখানো যায় না, তো এটা যেহেতু বাসার জন্য বানিয়েছি তাই আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ম্যাংগো কেকটা অসম্ভব মজা হয়েছে, আমি বানিয়েছি বলে বলছি না, কেকটা সত্যি অসম্ভব মজা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।